হুজুরের উপরে আপনাদের আমাদের ভালোবাসা কম না বেশি? নবীর উপরে ভালোবাসা কম না বেশি? নবীর উপরে যদি ভালোবাসা সকলের যদি বেশি থাকে, রসুলের উপরে যদি আপনাদের আমাদের যদি আগ্রহ, তামান্না, ভালোবাসা, জজবা সব কাজে যদি বেশি থাকে, তাহলে আপনাকে আমাকে সকলকে সবাইকে সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে, তার আনিত বিধানের পথে সকলকে বিনা শর্তে, বিনা প্রশ্নে তার উপরে সন্তুষ্ট চিত্তে তার উপরে সকল কাজ আপনাকে আমাকে করতে হবে। সুবহানাল্লাহ জোরে কোন। যেহেতু আজ রমজানুল মুবারকের তৃতীয় জুমা, অনেক লম্বা আলোচনা, আমি সবগুলোকে শর্ট করে বলবো ইনশাআল্লাহ। আজকের আলোচনা হচ্ছে ইতিকাফ কি, এরপর হচ্ছে ফেদরা, এরপর হচ্ছে কদর, এরপর হচ্ছে ফিলিস্তিন। আমরা সবগুলোই যেগুলো না বললেই নয়, আল্লাহ আমাকে বলার, আপনাদেরকে শোনার এবং তদনুযায়ী সকলকে আমলের তৌফিক ইনায়েত করুন, কর আল্লাহুম্মা আমিন। এবার আসুন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রমজানুল মোবারক ইতিকাফ করেছেন। কি কাপ করেছেন জোরে বলুন? ইতিকাফ করেছেন। ইতিকাফ কেন? এটা এমন একটি ইবাদত যা আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক জোরালো হতে থাকে, বান্দা আল্লাহ পাকের প্রিয় হতেই থাকেন। সুবহানাল্লাহ জোরে বলুন। আপনারা তো নিশ্চিত দুধ চেনেন, চেনেন না? চেনেন না? দুধ আমরা খাই না? দুধ থেকে কি হয়? ঘি হয় না? ঘি থেকে কি হয় জানেন না আপনারা? এ কথাটা এখানে না বললে ভালো হতো। জানেন না? জানেন না? এবার লক্ষ্য করুন, এই যে দুধ থেকে ঘি হয়, ঘি থেকে কি হয়? মাখন হয়। কি হয় কি হয় না? শুধু সময়ের পরিবর্তন। কিভাবে? দুধ গাভী থেকে সেকে নিয়ে মানুষ পান করে, পিপাসা নিবারণ করে, আল্লাহর দেওয়া নিয়ামত। আল্লাহু আকবার করে বলুন।
কুষার তো খেয়েছি আমরা তো অনেকে, কি খাননি? কুষার আখ খাননি? এই কুষারে যে সুস্বাদু পানির ব্যবস্থা কি করেছেন? আল্লাহ করেছেন। এই যে ডাব নারিকেল গাছে যেখানে পানি থাকার সিস্টেম ছিল, নিচ থেকে আমরা পানি পান হলো করি, মাটির নিচে আমরা পানি হলো পাই, কিন্তু আল্লাহ তাআলা এই ডাবটাকে গাছের মধ্যে দিয়ে এটা একটা রোগের প্রতিষেধক করে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই মানব গোষ্ঠীর কাছে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ জোরে বলুন। তাহলে আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, সকলকে, সবাইকে ইহসান করেছেন, ভালোবেসেছেন, দয়া করেছেন, একদম অনুগ্রহ করেছেন। তাহলে তার আনিত বিধানের উপরে সকলকে চলা, জোরে বলুন তো, দরকার আছে না নাই?